Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? হ্যাপি নিউ ইয়ার সবাইকে। ব্লগটি গতকালকের, গতকাল মেয়েদের নিয়ে আমি বের হয়েছিলাম ইউনিমার্টে শেফস টেবিলে গিয়েছিলাম। এই যে আমার বড় মেয়ে। তো আমরা হচ্ছে মা মেয়েরা আজকে নিউ ইয়ার উপলক্ষে বের হয়েছি। আর এখান থেকে আমরা যাব, আমাদের একটা গেট টুগেদার হবে, মানে get together happy new year উপলক্ষে আমরা সবাই ফ্রেন্ডসরা, বাচ্চারা সবাই মিলে একসাথে আমরা সেলিব্রেশন করব, এই আর কি। তো ফার্স্টে আমরা শেফস টেবিলে একটু টাইম স্পেন্ড করব, খাওয়া দাওয়া করব, ফটো সেশন করব, করে দেন হচ্ছে ওই গেট টুগেদারে আমরা অ্যাটেন্ড করব। চোখের পলকে দেখতে দেখতে একটা বছর কেটে গেল। আসলে ভালো মন্দ, সুখ দুঃখ, নেওয়া পাওয়া না পাওয়া সব কিছু মিলিয়ে আসলে বছরটা গেল। তবে পাওয়ার হিসাব যদি করি সেটাও কম না, আর না পাওয়া যেটা বলেন সেটা এটা আসলে থাকবেই সবার লাইফে। আসলে এগুলো নিয়ে আসলে হতাশ হওয়ার কিছু নেই। যারা ব্যর্থতাকে মেনে নিতে পারে, না পাওয়াগুলোকে সুন্দরভাবে গ্রহণ করতে পারে, আসলে তারাই জীবনে খুব সুন্দরভাবে তাদের জীবনকে চালিয়ে নিতে পারে। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের পিঠা উৎসব হচ্ছে, পিঠা। তো আমি আমার মেয়েদেরকে ইনসিস্ট করছিলাম, কিন্তু ওরা হচ্ছে পিঠা লাইক করে না, কিন্তু আমি তো পিঠা লাইক করি। তো আজকে পিঠা খাবো না, তো ওদেরকে নিয়ে চলে আসছি বেঙ্গল মিট ডেলিতে। তো এখানে হচ্ছে আমরা যে ওদের যে ফুডগুলো আছে এগুলো আমরা ট্রাই করব। ট্রাই করে দেন হচ্ছে আমাদের যে 31st night আমরা গেট টুগেদার করছি, ওই প্রোগ্রামে আমরা অ্যাটেন্ড করব। তো এই যে আমাদের ফুড অলরেডি চলে আসছে। তো আমরা খাওয়া দাওয়া করে অলরেডি আমি আমার ফ্রেন্ডের বাসায় চলে আসছি। এখানে আমরা কয়েকটা ফ্রেন্ড, ওদের বাচ্চা কাচ্চা, হাজব্যান্ড সবাই মিলে আমরা এখানে 31st night আমরা উদযাপন করব। আসলে স্বল্প পরিসরে সবাই মিলে একটু টাইম স্পেন্ড করা, বাচ্চাদেরকে আনন্দ দেওয়া, এটাই। যে এখানে আমার বান্ধবীর ছেলে সুপ্রভাত আর আমার মেয়ে, ওরা হচ্ছে গল্প করছিল আর বিভিন্ন কিছু শেয়ার করছিল, ওদের পছন্দ অপছন্দ এগুলো। আর এদিকে বান্ধবী বিভিন্ন ধরনের রান্নাবান্না করেছে। এটা হচ্ছে ফিশের একটা আইটেম ছিল, খুবই মজা ছিল। মানে ও হচ্ছে ফিউশন করে এটা করেছে, আমাকে যেটা বললো, তবে খেতে কিন্তু খুব দারুণ হয়েছিল। আর ও এর সাথে একটা সসও করেছিল, সসটাও মজা ছিল, সস দিয়ে খেতে খুবই ভালো লাগছিল। আর খাবারের কথা কি বলবো, ও আসলে এত আইটেম করেছিল, মানে আমরা আসলে খেতে খেতে টায়ার্ড হয়ে গিয়েছিলাম। ও আসলে একটা প্লেন কেক করেছিল, তারপরে ফিশের একটা আইটেম করেছিল, বিফ করেছিল, আর লাস্টে দিয়েছিল, আর লাজানিয়া ছিল, এই যে এটা লাজানিয়া, লাজানিয়াটা মানে এত মজা লেগেছে, মানে আমার লাইফে আমি যত লাজানিয়া খেয়েছি এটা হচ্ছে বেস্ট। আর ছিল লাস্টে তিরামিসু। তিরামিসুটা আমরা সবাই একদম চেটে পুটে খেয়েছি, খুবই মজা হয়েছিল। মানে তিরামিসুটা আসলে এটা বাংলাদেশে যে আমি অনেক জায়গায় খেয়েছি, মানে আমার কাছে মানে আমার মনে হয় যে ওরা আসলে ওইভাবে টেস্টটা আনতে পারে না। তো যাই হোক, তিরামিসুটা খুবই মজা লেগেছিল। তো আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছিলাম। আর চৈতি হচ্ছে খাবার এক একটা করে গরম করছিল আর সার্ভ করছিল। এখানে ও একটা বিফের আইটেম করেছিল, সেটাই গরম করছিল। আর আমাদের আরেকটা ফ্রেন্ড, ও হচ্ছে কাটা মশলায় বিফ করে নিয়ে গিয়েছিল। ওইটাও এত মজা ছিল, মানে ওই বিফটা খেয়ে আমি ফিদা হয়ে গেছি। আমি আমার ওই ফ্রেন্ডকে বলেছি যে তুমি আমাকে এটার রেসিপি আমাকে দিবা, আমি এটা নেক্সট ডে আমি বাসায় আমি নিজে করব। তো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে মোটামুটি শেষ। এখন হচ্ছে আমরা মানে 12টার অপেক্ষা করছি, মানে যে কখন 12টা বাজবে সেটা অপেক্ষা করছি। আর গল্প আড্ডা এগুলো তো হচ্ছেই, খাওয়া দাওয়া হচ্ছে। এই যে এই বিফটার কথা বলেছি, এই বিফটা মানে অসাধারণ লেগেছে আমার কাছে, মানে জাস্ট শুধু কাটা মশলায় ও করেছে, খুবই মজা ছিল। মানে আমরা খেয়ে আমরা খুবই আমাদের ভালো লেগেছে। তো এখানে আমরা হচ্ছে এনজয় করছিলাম, গল্প করছিলাম, ফান করছিলাম, দুষ্টুমি করছিলাম, মানে সব কিছুই হচ্ছিল। আর আমরা 12টা বাজার অপেক্ষা করছিলাম যে কখন 12টা বাজবে, কাউন্টডাউন করছিলাম। আর এই হচ্ছে তিরামিসু কেক। এখন হচ্ছে অলরেডি 12টা বেজে গেছে। এখন আমরা তিরামিসু কেক খেয়ে আমরা আমাদের যে প্রোগ্রামের ইতি টানবো, মানে আমাদের গেট টুগেদারের যে একটা ফিনিশিং সেটা করব। আর তিরামিসু কেকটা তো ফার্স্টে আগেই বললাম যে অনেক মজা ছিল। এই যে উনি হচ্ছে চৈতির হাজব্যান্ড জোসেপে। তো উনি খুবই আন্তরিক এবং খুবই আমাদেরকে খুবই নাইসলি উনি আমাদেরকে সব কিছু আপ্যায়ন করেছেন। তো এই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।